আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, আমি আবারও নতুন একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত। এমভি শর্মাট, ভাসানচর হিজলা রহমানের হাট, ভাসানচর শোলা। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথে থাকুন। আমি এই মুহূর্তে লঞ্চের ভিতরে যাব, ঘুরা ঘুরা ইনশাল্লাহ আপনাদেরকে সব কিছু দেখাবো, আমাদের সাথেই থাকুন। দর্শক ভাইয়েরা, এই মুহূর্তে আছি আমি এই যে শর্মাট লঞ্চের প্রথম সামনে ডেকের উপরে। তো যারা কেবিনে যাইবেন, কেবিনে এখান থেকে চাবি নিয়ে যাবেন, এখান থেকে কেবিনের চাবি দেওয়া হয়, এখান থেকে কেবিন ভাড়া করে কেবিনের চাবি বুইজা বুইজা যাদের চাবি ইনশাল্লাহ নিয়ে যাবেন, ঠিক আছে? দর্শক ভাইরা, আমাদের সাথে থাকুন। এই মুহূর্তে আমি ভিতরে আসছি, প্রথম ডেকের ভিতরে। এটা হচ্ছে ভিতরে প্রথম ডেকের। এই যে দেখেন, অনেক সৌন্দর্য পরিবেশ। এই যে দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ। হ্যাঁ, এখানে আপনার ডালা বিছনা আছে, এখানে ডালা বিছনা আছে। আপনি সুন্দরভাবে বিছনা বেডিং কইরা ছেলে সন্তান নিয়ে যদি আপনি যান ভাসানচর, রহমানের হাট, তারপর যে জায়গায় যান ওই জায়গায় খুব সুন্দর সুন্দর মনোরম পরিবেশ, বিছনা বেডিং বিছাইয়া ছেলে সন্তান নিয়ে আরাম মতো ইনশাল্লাহ যেতে পারবেন শর্মাট। আমরা জানি রাত্রে 9টা 30 মিনিটে ছাড়বো। এই যাই হোক, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা একটু পিছনে ইঞ্জিন রুম দেখে আসি। তো এই হচ্ছে দর্শক ভাইরা, ইঞ্জিনের রুমের পিছের অপর দিক দেখেন, ঈদের যুগে তো কিছু মাল আংশিক উঠছে, তো পুরা যাত্রী এখনো লঞ্চে ওঠে না। আমরা দেখতেছি লঞ্চের সাইড দিয়া বিভিন্ন নৌকা নিয়ে যাত্রী উঠতেছে। এই যে দেখেন, আপনারা আমাদের সাথে থাকবেন আর সৌন্দর্য মনোরম পরিবেশ উপভোগ করতে থাকুন। তা আসেন, আমরা এখন ইঞ্জিন রুমের দিকে যাই, দেখা যাক কি অবস্থা। ইঞ্জিন রুমের সাইড। এই যে দেখেন কত বড় ইঞ্জিন, দুই পাশে দুইটা ইঞ্জিন, দুই পাশে দুইটা ইঞ্জিন, দেখেন দুইটা ইঞ্জিন। তো আমাদের সাথে থাকুন, আমরা একটু পিছনে যাই ইনশাল্লাহ। হচ্ছে ক্যান্টিন, এই শর্মাট লঞ্চের পিছনে ক্যান্টিন, এখানে খানা টানা সব কিছু আঞ্জাম করা হয়। এখানে আপনার ভাত, মাছ হইতে তরু তরকারি, গোস মোস, যা কিছু প্রয়োজন হয় আপনার খানার জন্য ইনশাল্লাহ শর্মাট লঞ্চের পিছন সাইডে আয়া পড়বেন। পিছন সাইডে আইলে ইনশাল্লাহ আপনি খানা পাইবেন। এখানে এই যে দেখেন খুব সুন্দর মনোরম পরিবেশ, ফ্যানেরও পরিবেশ আছে। তো যাই হোক দর্শক ভাইরা, আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম। এই হচ্ছে লঞ্চের পিছনের সাইড, এখানে বাথরুম, এই যে বাথরুম আছে, এই যে দেখেন বাথরুম, এই যে বাথরুম আছে, এই যে এই যে দেখেন এদিকে, হ্যাঁ, এই যে দেখেন এদিকে। তো দর্শক ভাইরা, আমাদের সাথে থাকুন। আমরা এখন একটু দ্বিতীয়, এই যে লঞ্চে মাল উঠতেছে, আমরা দেখতেছি প্রচুর পরিমাণ মাল উঠতে আছে। স্কুটিতে আরম্ভ করে সব কিছু পাওয়া যায়। দোকানটা এখন বন্ধ, পানিরও ব্যবস্থা আছে। দর্শক ভাইয়েরা, আপনারা এমভি শর্মাটের এই যে দেখেন এখানে সকল প্রকার মোবাইল রিচার্জ ও বিকাশ, ঠান্ডা পানি সহ ইনশাল্লাহ সব কিছু পাওয়া যায়। মোবাইল নাম্বার নিয়ে রাখবেন, হ্যাঁ। তো আমরা এখন উপরে যাবো, আমাদের সাথে থাকুন। এখন আমি সিঁড়ি দিয়ে উপরে উঠুম, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকুন। সিঁড়ি দিয়ে উপরে উঠবেন, হ্যাঁ, আপনারা আমাদের সাথে। দর্শক ভাইয়েরা, আমি লঞ্চের দ্বিতীয় তলা এখন। আমি লঞ্চের দ্বিতীয় তলা, দেখেন এই যে লঞ্চে কত সুন্দর পরিপাটি। আপনারা যদি এই লঞ্চে, সম্রাট লঞ্চে যেখানেই যাবেন, এই যে সুন্দরভাবে বেডিং বিছিয়ে আরাম মতো ডালা বিছনা বিছিয়ে সুন্দরভাবে যেতে পারবেন। খুব সুন্দর পরিবেশ, কোনো যানজট নাই। এই হচ্ছে সম্রাট লঞ্চের দ্বিতীয় তলা। অনেক সুন্দর মনোরম পরিবেশ। দেখুন সবাই বিছনা বিছাইয়া যে যার মতো মতো সে আরাম করতেছে, আবার কেউ শুয়েও রয়েছে, কেউ ঘুমাইতে আছে, কেউ খেলাধুলা করতেছে, বাতাস করতেছে। তো আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আর ভিডিওটা পুরো ভিডিওটাই দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এখন আসেন আমরা একটু তৃতীয় তলায় যাই। হ্যাঁ, এই তৃতীয় তলার সিঁড়ি দিয়ে আমি এখন উঠতেছি। এই হচ্ছে তৃতীয় তলা, পিছন সাইড। এটা হচ্ছে মেশিনের সিলিন্ডারের পাইপ, এখান দিয়ে ধোঁয়া বের হয়। যে দেখেন এখান দিয়ে ধোঁয়া বের হয়। আমাদের সাথে থাকুন আপনারা দর্শক ভাইরা। দেখেন, অপরিচিত লোকের কিছু দেওয়া খাবেন না। লঞ্চে যারাই আসবেন অপরিচিত কোনো লোকের কিছু আপনারা খাবেনও না, আর অচেনা লোকেদেরকে আপনাদের সিটের উপরে বসতেও দিবেন না। এখন আমি দ্বিতীয় তলা কেবিনে যাব। আমি দ্বিতীয় তলা কেবিনে যাব, আপনারা আমাদের সাথে থাকুন আর কেবিনের যে সৌন্দর্য উপভোগ করবেন ইনশাল্লাহ। তো দর্শক ভাইয়েরা সাথেই থাকুন ইনশাল্লাহ। এই মুহূর্তে আমি সিঁড়ি দিয়া দ্বিতীয় তলা উঠব। আমি সিঁড়ি দিয়া দ্বিতীয় তলা উঠতেছি। এই যে দ্বিতীয় তলার সামনের সৌন্দর্যটা দেখেন, কত সুন্দর পরিবেশ। দেখেন এই যে দ্বিতীয় তলার সামনে আমি একেবারেই সামনের দিকে দাঁড়ানো আছি। এই যে দেখেন, এই সামনে থেকে সব কিছু দেখা যায়। এই যে লঞ্চের আন্নি, এই হচ্ছে লঞ্চের আন্নিটা, হ্যাঁ, এই হচ্ছে লঞ্চের আন্নি লাইট। এটা দিয়ে আপনার রাত্রে যখন চলাফেরা করে এটা বহন করে। তো আমাদের সাথে থাকুন।
তৃতীয় তলার প্রথম সিঁড়ি নিয়ে আমি এখন ভিতরে ঢুকতেছি। আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ, আর দেখতে থাকুন সৌন্দর্য পরিবেশ, ঠিক আছে? এই যে দেখুন শর্মাট লঞ্চের দ্বিতীয় তলা কেবিনের যে সৌন্দর্যতা, হ্যাঁ, আমাদের ইনশাল্লাহ সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। দর্শকেরা আমাদের সাথেই থাকুন। তো দেখেন, আমাদের সাথে থাকুন। এই যে এখানে গ্লাসও আছে আপনার চেহারা দেখার মতো। দ্বিতীয় তলা আপনার কেবিনের সাইড। এই যে দেখেন, অনেক সুন্দর পরিবেশ, আশা করি ভালো লাগবে। তো আমার সাথেই থাকুন, আমি এখন তৃতীয় তলা উঠুন। এই যে দেখেন, এখানে ছোট্ট একটা কেবিনও আছে সিঁড়ির নিচে, খুব সুন্দর পরিবেশ, সিট নেওয়ার মতো সৌন্দর্য পরিবেশ আছে আমরা দেখতেছি। এই যে দেখেন কত সুন্দর পরিবেশ, এখানেও বেডিং বিছিয়ে অনেক সময় সিট বেচা হয়। তো দর্শক ভাইয়েরা দেখেন সৌন্দর্য পরিবেশ। তৃতীয় তলা সিঁড়ি দিয়া উপরে উঠবো, উঠা আমরা ইনশাল্লাহ ঘুরে ঘুরে সব কিছু দেখবো, আপনারা পাশেই থাকুন। এই হচ্ছে তৃতীয় তলা, এই তৃতীয় তলার সৌন্দর্য। দর্শক ভাইরা আমাদের সাথে থাকুন, দেখেন কত সুন্দর পরিবেশ। স্ল্যাব আছে, এই যে দেখেন, এটা হচ্ছে সামনের দিকে যাওয়ার পরিবেশটা। একবারে সামনে যে সুকানি থাকে, সুকানির জায়গায় আমি যাইতেছি, আপনারা আমার সাথে থাকুন। আমি এখন মাস্টার ভাই যে জায়গায় লঞ্চকে আপনি ই করে দেখভাল করে, আমি ওদিকে যাইতেছি, আমার সাথে ইনশাল্লাহ থাকুন। কেবিন, ডাবল কেবিন। এসে সামনের দিকটা, এসে লঞ্চের সামনের দিকটা, এই যে। আর এটা হচ্ছে মাস্টার ভাইয়ের ফ্রিজ। এই যে দেখেন, এটার ভিতরে আপনি সব কিছু দেখভাল করে। এই যে খুব সুন্দর মনোরম পরিবেশ, আশা করি ভালো লাগবে ভিডিওটা ইনশাল্লাহ পুরোটাই। আমাদের সাথে আপনারা থাকবেন ইনশাল্লাহ, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই সে একেবারে মাস্টার ভাইরা যে জায়গায় থাকে, যে জায়গায় থাকে আপনার লঞ্চের দেখভাল করে। এই যে দেখেন কত সৌন্দর্য পরিবেশ, হ্যাঁ? খুব সুন্দর মনোরম পরিবেশ। এখান থেকেই মাস্টার ভাইরা অনেক কষ্ট করে জাহাজকে আল্লাহর হুকুম মতো, হ্যাঁ, অনেক ই করিয়া রাখে। এই যে দেখেন সব এখানে আছে দলা টলা। এই যে তো দর্শক ভাইয়েরা, আপনারা আশা করি আমার সাথেই থাকবেন। আমি ভিডিওটা আর বেশি দীর্ঘ করব না। ভালো থাকবেন ইনশাল্লাহ। দর্শক ভাইয়েরা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ করবো না, আপনারা আমাদের সাথে।